Guys, আসসালামু আলাইকুম। Myself Sharmin Akter and welcome to my blog. তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকে আমি সন্ধ্যার সময় একটু গরম গরম কফি খেয়ে নিলাম। দেন কফি খেয়ে একটু বসেছিলাম, তো হঠাৎ আমার বড় বোন কল করে বলল যে বাচ্চাদের নিয়ে চলে আসো। তো বাচ্চাদের নিয়ে আমি চলে গেলাম, সাথে আমার ভাইয়ের বউ, তারপরে হচ্ছে ভাইয়ের ছেলে মেয়ে, বোন, বোনের মেয়ে, তারপরে হচ্ছে দুলা ভাই, সবাই মিলে আমরা চলে আসলাম এখানে আর কি রাত্রে ডিনার করব বলে। তো ধূপখোলাতে চলে আসছি। ধূপখোলার যে ফুচকা মাঠ, ওইটার অপর সাইডেই হচ্ছে হলিডে পার্ক, বাটা শোরুমের ওপরেই হচ্ছে ওনাদের এই আর কি রেস্টুরেন্টটা। তো সবাই চলে আসছি, বসেও পড়েছি। তো ভাইয়া আগেই চলে আসছিল, এসে অর্ডার দিয়ে দিয়েছে, যার কারণে আমরা তাড়াতাড়ি খাবারগুলো পেয়ে গেছি আসার সাথে সাথেই। তো দেন আমরা এই তো খাবারগুলো নিয়ে বসে আছি, যে যে যার যার প্লেটে সার্ভ করে নেবে খাবারগুলো। এখানকার খাবার কিন্তু খুবই ভালো মানের খাবার, আর প্রাইসও কিন্তু ওনাদের ঠিক আছে, বেশি আর কি অনেকেও না, আবার হচ্ছে একবারে কমও না। তো যাই হোক, আমরা এই তো সবাই ডিনারে বসে গেছি, বাচ্চারাও বসে গেছে। বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই নেওয়া হয়েছে, ফ্রাইড রাইস, চিলি চিকেন, তারপর চিকেন মাসালা, ক্যাশনাট সালাদ, আর কি বিভিন্ন যে যেটা খায় আইটেম নেওয়া হয়েছে। বাচ্চারা এখানে কেউ কেউ কোকা কোলা নিয়েছে, আবার হচ্ছে মিরিন্ডাও নিয়ে নিয়েছে। দেন আমি আমার খাবারটা নিয়ে নিলাম। তো কোক কিন্তু আবার আমার খুব পছন্দের একটা খাবার, তো আমি সবসময় কোকটাই খাই। তো এই যে আমরা এখন খাবার শুরু করে দিয়েছি। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের মেয়ে, ওর নাম হচ্ছে জান্নাত। বললাম একটু হাই বলে দাও, তো এখন আর কি ক্যামেরার সামনে বলল হাই। এটা আমার ভাস্তি হয়। ও এখানকার যে ওয়েটার আছে ওনারা হচ্ছে আমাদের খাবার সার্ভ করে দিল। ওনাদের ব্যবহারও খুব ভালো। এই রেস্টুরেন্টে আমরা প্রায়ই খেতে আসি, খাই। তো এখানে কিন্তু বাচ্চাদের জন্য খেলার একটা স্পেসও আছে। দেন আমরা খাবার সেরে খাওয়া দাওয়া শেষ করে একটু বসেছিলাম, সবাই মিলে কথাবার্তা বলছিলাম, আর এখানে বাচ্চারা খেলাধুলা করছিল। দেন আমরা খেলাধুলা শেষ করে বাচ্চাদের নিয়ে আমরা এখন চলে আসছি, বাসায় চলে যাব সেই উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ধূপখোলা, তো এখানেও ফুচকা টুচকা বেচে। সবাই বলল চলো ফুচকাও খেয়ে নেই, তো আমরা বললাম যে না, খাওয়ার দরকার নেই, এখন বাসায় চলে যাই। দেন এই যে এটা হচ্ছে হলিডে পার্ক, বাটা শোরুমের ওপরেই হচ্ছে রেস্টুরেন্টটা। তো কারো ইচ্ছা হলে এখানে খেতে পারো, এখানকার খাবারগুলো ভালো।
তো এখন আমরা রিক্সা নিয়ে সবাই চলে আসছি বাসার উদ্দেশ্যে। এই তো বাসা দিয়ে যাচ্ছি আর হচ্ছে ভিডিও করছি। আমাদের কিন্তু রাত প্রায় অনেক হয়ে গেছে, বাসায় আমরা একটু দেরি হয়ে গেছে আসতে আসতে। তো এই যে অলরেডি অনেকগুলো দোকানও বন্ধ করে দিচ্ছে। এখানে কিন্তু আবার পূজারও আয়োজন চলছে। পূজার গেট আমি কয়েকদিন আগেই তোমাদের দেখিয়েছিলাম একটা ভিডিওতে। তো আজকে দেখলাম এখানে লাইটগুলো জ্বালিয়েছে, তো ভালোই লাগছে দেখতে। এখানে তো আমাদের গেন্ডারিয়া হাই স্কুল, এখানে আমরা কম বেশি সবাই ছোট থেকে পড়াশোনা করেছি। এটা হচ্ছে গেন্ডারিয়া হাই স্কুল। তো পাশে হচ্ছে অনেক ভালো ভালো বেকারি। এটা হচ্ছে আমাদের এখানে নাইস মার্ট। এটা ওই ডেইলি শপিংয়ের মতো, স্বপ্নর মতো একটা ভালো একটা মার্কেটের মতো ছোটোখাটো। দেন এটার পাশে হচ্ছে বেকারি, লাইভ বেকারি। এই বেকারির রুটি আমি প্রায় খাই আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। এখানকার খাবারগুলো কিন্তু খুবই ভালো। ফাইনালি আমরা চলে আসছি বাসায়। বাসায় আসতে আসতে কিন্তু রাত অলরেডি 12টা বেজে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।